Welcome to Raju Sir Math Solution. আমি তোমাদের এই ভিডিওতে সপ্তম শ্রেণী কষে দেখি 1.4-এর 5 নম্বর থেকে শুরু করে অঙ্কগুলো শেখাবো। আমি এর আগে পার্ট 1-এ আগের অঙ্কগুলো সুন্দরভাবে শিখেছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো প্লে লিস্ট থেকে। প্লে লিস্টটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখানে দেখে নেবে। আজকেও তোমাদের আমি সুন্দরভাবে অঙ্কগুলো শেখাবো, তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, তবে কিন্তু সহজেই বুঝতে পারবে। দেখো এখানে 5 নম্বর প্রশ্নে বলা হয়েছে বর্গমূল নির্ণয় করি। দেখো এই অঙ্কগুলো কীভাবে বর্গমূল নির্ণয় করতে হবে আমি তোমাদের খুবই সহজভাবে শিখিয়ে দিচ্ছি, বোঝো। তো দেখো আমি এই নম্বরের প্রশ্নটুকু এনেছি, এখন এটা আমরা বর্গমূল নির্ণয় করব। প্রথমে কী করবো, দেখো এই সংখ্যাটিকে বর্গমূল চিহ্ন নিচে বসিয়ে নেব, 5 স্কোয়ার আর এখানে গুণ চিহ্ন 8-এর স্কোয়ার দিয়ে দেবো। আমরা কি দেখো যে বর্গমূল নিচে কোনো যদি সংখ্যা থাকে বর্গমূল, এই বর্গ দিয়ে, তখন আমরা কি করব, এই বর্গমূল চিহ্ন আর বর্গ চিহ্ন উঠিয়ে নেব। এখানে পাচ্ছি দেখো যে এই 5 পাচ্ছি আর এখানে পাচ্ছি দেখো 8 পাচ্ছি, সমান দেখো কত পেলাম, 5 8 40 কিন্তু পেয়ে গেলাম। বর্গমূল নির্ণয়, এই সংখ্যাটি বর্গমূল নির্ণয় পেয়ে গেলাম 40। এখন আমরা লিখতে পারি অতএব, এখানে লিখে নিচ্ছি অতএব যে নির্ণেয় বর্গমূল, নির্ণেয় বর্গমূল সমান 40। এবার দেখো বি নম্বর, বি নম্বরে দেখো আছে 4225, 4225। আমরা বর্গমূল দুইভাবে করতে পারি, একটি হচ্ছে উৎপাদকের সাহায্যে, মানে এটাকে ভেঙে নিয়ে, আর একটি করতে পারি আমরা ভাগ পদ্ধতিতে। তো তোমাদের যেটা সুবিধা সেভাবে করবে। ভাগ পদ্ধতিতে আমি তোমাদের করে দেখাচ্ছি, দেখো এইভাবে করব যে 4225-কে এইভাবে লিখে নেব। এবার এটাকে এইভাবে আমি ভাগের মতো করে সাজিয়ে নেব। উপরে তোমরা ফাঁকা রাখবে, তোমরা এই ডান দিক থেকে বাম দিকে আসবে, জোড়া করে দাগ দেবে মাথায়, ঠিক আছে। এবার আমরা কি করব, বর্গমূলের নামটা পড়ব। বর্গমূলের নামটা দেখো কীভাবে পড়তে হবে, শূন্যকে শূন্য দিয়ে গুণ করলে 0 0 0, আর 1 1-কে 1, 2 2 4, 3 3 9, 4 4 16, 5 5 25, মানে একটা সংখ্যার সাথে একটা সংখ্যা গুণ করতে হবে। এভাবে আমরা নামটা পড়ব। আমাকে 42 মেলাতে হবে। তো আমরা দেখো 42 কীভাবে পাবো, 42 যদি না পাই এর কম বসাবো। 5 5 25 পেয়েছি, 6 6 36, 7 7 49, 7 দিয়ে বেশি হয়ে যাচ্ছে, তো 6 6 36 এখানে বসিয়ে নেব। এবার বিয়োগ করব। তো দেখো বিয়োগ করে নিচ্ছি, 12 থেকে 6 বাদ দিলে 6, আর 3 থেকে 3 বাদ দিলে কিছু হবে না। এবার কিন্তু এখানে দুটো সংখ্যাই একসাথে নামবে, কেননা এই দুটো সংখ্যার মাথায় এখানে চিহ্ন দেওয়া আছে, মানে দুটোই জোড়া আছে, ঠিক আছে, সেই জন্য এখানে দুটো নামিয়ে দেবো। এবার এখানে যেই সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটির এককের সংখ্যা, একক যেই সংখ্যাটি থাকবে তার দ্বিগুণ সংখ্যা বসাবে, মানে তার সাথে দুই গুণ করবে। কত হচ্ছে 6 দুগুণে 12 পাচ্ছি। এখানে আমি 12 বসিয়ে নেব, আর এখানে তোমরা একটু ফাঁকা রাখবে। এবার তোমরা দেখো এই 12-র পাশে এমন একটি সংখ্যা বসাবো, সেম সংখ্যা, একই সংখ্যা কিন্তু নিচে বসাবো আর গুণ করব, যেন এই 625 মিলে যায়। তো আমরা দেখো এখানে আমরা অনুমান করব যে 5টা কীভাবে পেতে পারি, 5টা 5 5 25 এইভাবে গুণ করে পেতে পারি। তো 5 এখানে বসিয়ে আমি গুণ করে দেখছি এটা মিলছে কি মিলছে না। 5 5 25, হায় থাকে 2, 5 2 10, 10 2 12, হায় থাকে 1, 5 1 5, 5 বসিয়ে 5 দিয়ে গুণ করে আমরা পেয়ে গেলাম 625। তো দেখো উত্তর পেয়ে গেলাম 65। এখন আমি লিখব অতএব নির্ণেয় বর্গমূল সমান 65। এবার দেখো সি নম্বর, দেখো সি নম্বর প্রশ্নে আছে 10,609, এটাকে আমরা সমাধান করব। আবার দেখো আমি এই 10,609কে ভাগ পদ্ধতিতে বর্গমূল করব। আমরা ডান দিক থেকে জোড়া করে সংখ্যার মাথায় দাগ দেব। এখানে একটি সংখ্যা দাঁড়াচ্ছে, এর মাথায় কিন্তু আমরা দাগ দেব না, জোড়া পেলে তখন কিন্তু আমরা দাগ দিতাম। এখন দেখো যেটাকে আমরা ভাগ করব, 1 মেলাতে হবে, ঠিক আছে। তো 1 আমরা কীভাবে মেলাতে পারি, যে 1 1-কে 1 মেলাতে পারি, ঠিক আছে, 1 1-কে 1। এবার বিয়োগ করলে কিছু এখানে দাঁড়াবে না, 0 6 আছে, তো এখানে 0 6 নেমে যাবে, তো বাম দিকে তো 0 মূল্য থাকে না, 6 নামাবো। এবার দেখো এই এককের সংখ্যাটি দ্বিগুণ সংখ্যা বসাবো। তো একের সাথে দ্বিগুণ করলে 2 হবে, এখানে ফাঁকা রাখবো আর দুইয়ের পাশে এমন একটি সংখ্যা বসাবো, সেম সংখ্যা নিচে বসিয়ে গুণ করব যেন এটা মিলে। তো দেখো এখানে যে কোনো একটা যদি সংখ্যা বসাই আমি আর গুণ করতে চাই, 6 কিন্তু বেশি হয়ে যাবে, ভাগ যাবে না, তাই এই সংখ্যাটিও কিন্তু আমাকে নামাতে হচ্ছে। বুঝতে পারলে? দেখো বিয়োগ করার পর একটা সংখ্যা আমরা ফ্রি নামাতে পাই, আবার যদি এক্সট্রা সংখ্যা নামাতে হয় তখন কিন্তু শূন্য দিতে হয়। তো এখানে শূন্য দেবো, এখানেও দেবো, এখানে শূন্য দিয়েছি বলে এখানেও শূন্য দিয়ে দেবো। এবার দেখো এই 609 মিলাবো, শেষে 9 আছে, তো 9টা আমরা কীভাবে পেতে পারি? 3 তিরিকে 9 পেতে পারি, বা 7 7 49, তখনও কিন্তু 9 পেতে পারি। প্রথমে 3 বসিয়ে আমি গুণ করে দেখছি, না হতে গেলে 7 7 বসিয়ে গুণ করব। তো 3 তিরিকে 9, 3কে 0 দিয়ে গুণ করলে 0 হবে, আর 3 দুগুণে 6। তো কী পেলাম? 3 বসিয়ে 3 দিয়ে গুণ করে পেয়ে গেলাম 609। বোঝা গেল? অতএব লিখে নেব, অতএব নির্ণেয় বর্গমূল, নির্ণেয় বর্গমূল, নির্ণেয় বর্গমূল সমান 103। এবার দেখো ডি নম্বর প্রশ্ন। দেখো ডি নম্বর প্রশ্নে আছে, ডি নম্বর প্রশ্নে আছে 1,08,241। এটা সমাধান করব। আবার দেখো আমি ভাগ পদ্ধতিতে এটা সমাধান করে নেব। 1,08,241 আমরা জোড়া করে সংখ্যার মাথায় দাগ দেব। এবার এটাকে ভাগ করব। 10 মেলাতে হবে আমাকে। 10 আমরা কীভাবে পেতে পারি? 3 তিরিকে 9, 4 4 16, 4 দিয়ে বেশি হচ্ছে, তো 3 তিরিকে 9 বসাবো। এবার বিয়োগ করব, 10 থেকে 9 বাদ দিলে 1। এবার এই দুটো সংখ্যা নামবে, জোড়া সংখ্যা আছে সেই জন্য। এবার 3-এর দ্বিগুণ সংখ্যা হবে কত? 3 দুগুণে 6, এখানে ফাঁকা রাখবো, 6-এর পাশে একটি সংখ্যা বসিয়ে সেম সংখ্যা নিচে বসিয়ে গুণ করব। তো 100 এখানে 82 আছে, তো আমরা 182 কীভাবে পেতে পারি? ধরো এখানে 3 বসাই, আর 3 তিরিকে 9 আর 318 বেশি হয়ে যাচ্ছে, তো অর্থাৎ 2 বসিয়ে 2 দিয়ে গুণ করব। 2 দিয়ে 4 আর 6 দুগুণে 12, 3 দিয়ে 3 বসিয়ে গুণ করলে কিন্তু বেশি হয়ে যেত, তো 2 বসিয়ে 2 দিয়ে গুণ করে আমরা পেয়ে গেলাম 124। বিয়োগ করব, 12 থেকে 4 বাদ দিলে 8 আর 7 থেকে 2 বাদ দিলে 5। এবার এখানে 41 আছে, 41 নামিয়ে নেব। এবার দেখো মন দিয়ে বোঝো, এই জায়গাটাতে তোমরা এই সংখ্যার এককের সংখ্যাটা শুধু দ্বিগুণ সংখ্যা বসাবে। তো 2-এর দ্বিগুণ কত হবে? 4, আর যা থাকবে এদিকে দশক শতকের সেটা কিন্তু বসিয়ে নেবে। এবার এখানে ফাঁকা রাখবো, এবার দেখো 64-র পাশে এমন একটি সংখ্যা বসিয়ে নিচে সেম সংখ্যা বসিয়ে গুণ করব, এটা মিলাবো। শেষে 1 আছে, আমরা একটা কী পেতে পারি, 1 একে 1 পেতে পারি, কিংবা 9 9 81, 9 বসিয়ে গুণ করে কিন্তু পেতে পারি। 1 বসিয়ে গুণ করলে 441ই পাবো, মিলবে না এটা, তো 9 বসিয়ে 9 দিয়ে গুণ করে দেখছি, 9 9 81, হাতে থাকে 8, 4 9 36, 36 আর 8-এ হয়েছে 44, হাতে থাকে 4, 6 9 54, 54 4 58। তো 9 বসিয়ে 9 দিয়ে গুণ করে পেয়ে গেলাম 5841। এটা হয়ে গেল সুন্দর হবে। অতএব উত্তর পেয়ে গেলাম 329। লিখতে পারি অতএব নির্ণেয় বর্গমূল, নির্ণেয় বর্গমূল সমান 329। এবার দেখো ই নম্বর প্রশ্ন। দেখো ই নম্বর প্রশ্নে আছে 1,86,624, এটাকে আমরা সমাধান করব। আবার 1,86,624 এখানে লিখে দিলাম। এখন জোড়া করে আমার ডান দিক থেকে বাম দিকে আসবো, জোড়া করে মাথায় দাগ দিল। আর এখানে দেখো এইভাবে ভাগের মতো সাজিয়ে নিলাম। এখন 18 মেলাবো, তো 4 4 16, 5 5 25, 5 দিয়ে কিন্তু বেশি হয়ে যাচ্ছে, তো 4 4 16 এখানে বসিয়ে নেব। এখন দেখো বিয়োগ করব, 8 থেকে 6 বাদ দিলে 2, এখানে এই দুটো সংখ্যায় নেমে যাবে, জোড়া সংখ্যা আছে সেই জন্য। এখন 4-এর দ্বিগুণ সংখ্যা 8 বসালাম, 8-এর পাশে ফাঁকা রাখলাম। এবার দেখো এটা মিলাবো, যদি 8-এর পাশে একটি আমি সংখ্যা বসাই, ঠিক আছে, ধরো আমি এখানে 4 বসিয়ে নিচে 4 দিয়ে গুণ করতে যাই, 4টা 32 এমনি কোনো কোনো পেয়ে যাচ্ছি, বেশি হয়ে যাচ্ছে, অর্থাৎ 3 বসিয়ে গুণ করে দেখছি, 3 তিরিকে 9 আর 3 8 24, কম হচ্ছে তবু কিন্তু হবে, 4 দিয়ে বেশি হয়ে যেত, তো 3 দিয়ে পেয়ে গেলাম 249। এখন বিয়োগ করে নেব, 16 থেকে 9 বাদ দিলে 7, 5 থেকে 4 বাদ দিলে 1, এখানে এই 24টা নামিয়ে নেব। এবার দেখো যে এই সংখ্যাটির এককের সংখ্যার দ্বিগুণ সংখ্যা বসাবো, 3 আছে, 3 দুগুণে 6 বসাবো, এখানে যা আছে দশকের সংখ্যা সেটাই বসিয়ে নেব। এবার এই 86-র পাশে 86-র পাশে একটি সংখ্যা বসিয়ে নিচে সেম সংখ্যা বসিয়ে গুণ করব। তো এখানে শেষে 4 আছে, 4 আমরা কীভাবে পেতে পারি? 2 দুগুণে 4 পেতে পারি, কিংবা 8 8 64, তখনও কিন্তু 4 পেতে পারি। প্রথমে দেখো আমি 2 দিয়ে গুণ করে দেখছি, না পেতে গেলে 8 বসিয়ে 8 দিয়ে গুণ করব। 2 দুগুণে 4, 6 দুগুণে 12, হয় থাকে 1, 8 দুগুণে 16, 17 হলো, মিলে গেল। 2 দিয়ে পেয়ে গেলাম 1124। ঠিক আছে, তো উত্তর পেয়ে গেলাম। অতএব নির্ণয় বর্গমূল, নির্ণয় বর্গমূল সমান 432। এবার দেখো এফ নম্বর প্রশ্ন। দেখো এফ নম্বর প্রশ্নে আছে 24 স্কোয়ার আর এখানে প্লাস এখানে আছে 10 স্কোয়ার, এটা আছে, এটাকে আমরা বর্গমূল করব। তো দেখো এখানে এই অঙ্কটি তোমরা মনে রাখছে, মনে ভাবছো যে এ নম্বরের মতো আছে, একটু আলাদা আছে। দেখো এখানে কিন্তু মাঝে প্লাস চিহ্ন আছে আর এই নম্বরে ছিল গুণ চিহ্ন। তো এখানে আমি কি করবো দেখো 24 স্কোয়ার প্লাস এখানে 10 স্কোয়ার বসিয়ে নেব, বর্গমূল চিহ্ন আবার বসিয়ে নেব। এখানে কিন্তু বর্গমূল চিহ্ন উঠবে না, কেন দেখো এখানে মাথায় স্কোয়ার আছে ঠিকই, কিন্তু মাঝে প্লাস চিহ্ন আছে। তো আমরা কীভাবে করতে পারি? তো দেখো আমি এটা সমাধান করে নিচ্ছি। 24 স্কোয়ার মানে 24 এখানে দুইবার আছে, তো 24 গুণ 24 যোগ এখানে 10টা দুইবার আছে, তো 10 গুণ এখানে আমি 10 বসিয়ে নেব। এখন দেখো সমান 24কে 24 দিয়ে গুণ করে বসিয়ে নেব। তো 24কে 24 দিয়ে গুণ করলে আমরা পেয়ে যাচ্ছি 576। ঠিক আছে, 576 পাচ্ছি, যোগ 10কে 10 দিয়ে গুণ করে পেয়ে যাচ্ছি 100। এবার এটি আমরা যোগ করে বসিয়ে নেব। এটি যোগ করলে পেয়ে যাচ্ছি 676। এবার এই 676কে আমরা কি করব, যে ভাগ পদ্ধতি তোমরা করতে পারো কিংবা উৎপাদকের সাহায্য করতে পারো। দেখো কীভাবে উৎপাদকের সাহায্য করতে হয়, তোমরা এখনই শিখে নেবে। 676কে আমরা কি করব, উৎপাদক করব। জোড় সংখ্যা আছে, এটা 2 দিয়ে অবশ্যই ভাগ যাবে, তো 2 দিয়ে ভাগ করব। 3 দুগুণে 6, আবার ধরো 3 দুগুণে 6 আর 8 দুগুণে 16, মানে এটাকে 2 দিয়ে ভাগ করে এটা পেলাম। আবার দেখো জোড় সংখ্যা 2 দিয়ে অবশ্যই ভাগ যাবে, 2 1 2, 6 দুগুণে 12 আর 9 দুগুণে 18। এবার দেখো বিজোড় সংখ্যা আছে, এটা কিন্তু 13 দিয়ে যাবে, 13কে 13 দিয়ে গুণ করলে 169 আমরা পাবো। তো কি পাচ্ছি দেখো, এবার পাচ্ছি 2 গুণিত 2 গুণিত 13 গুণিত 13, সমান দেখো এবার আমরা জোড়া করে বসিয়ে নেব, 2 মাথায় বর্গচিহ্ন দেব, গুণ চিহ্ন, আর 13-র মাথায় বর্গচিহ্ন দেব, সমান দেখো এবার আমরা এই বর্গমূল চিহ্ন আর বর্গচিহ্ন উঠিয়ে নিতে পারবো, মাঝে গুণ চিহ্ন আছে সেই জন্য। তো 2 গুণিত এখানে 13 থাকছে, তো কী দাঁড়াচ্ছে 13 দুগুণে 26, বুঝতে পারলে? এখন লিখে নেবো অতএব দিয়ে, অতএব নির্ণেয় বর্গমূল, নির্ণেয় বর্গমূল, নির্ণেয় বর্গমূল সমান 26। এবার দেখো 6 নম্বর প্রশ্ন। দেখো 6 নম্বর প্রশ্নে বলা হয়েছে 3000 এর নিকটতম পূর্ণবর্গ সংখ্যা খুঁজি যা 3000 থেকে বড়, বি নম্বরে বলা হয়েছে 3000 থেকে ছোট। তো দেখো এখানে দুটি কিন্তু উত্তর বেরোবে, আমি তোমাদের সুন্দর শেখাচ্ছি, বোঝো। প্রথমে আমরা 3000-এ কিন্তু বর্গমূল করব। তো 3000 বর্গমূল করছি, দেখো তোমরা উৎপাদকের সাহায্য করতে পারো, ভাগ পদ্ধতিতেও করতে পারো। আমি ডান দিক থেকে জোড়া করে দাগ দিয়ে দিলাম, এখন 30 মিলাবো, ধরো 5 5 25 আর 6 6 36, 6 দিয়ে বেশি হয়েছে তো 5 5 25 বসালাম। এবার বিয়োগ করে নেব, 10 থেকে 5 বাদ দিলে 5, আর এখানে জোড়ার সংখ্যা আছে দুটো শূন্য, দুটো শূন্য বসিয়ে দিলাম। এবার 5-এর দ্বিগুণ হবে 10, এবার 10-এর পাশে আমি ফাঁকা রাখছি। এবার দেখো 10-এর পাশে একটি সংখ্যা বসিয়ে সেম সংখ্যা বসিয়ে গুণ করে এটা মিলাবো। ধরো যদি আমি এখানে 5 বসিয়ে 5 দিয়ে গুণ করি, 500 তো ঠিকই পাবো, কিন্তু 500 থেকে বেশি পেয়ে যাবো, 505 পেয়ে যাবো, এই 525 পেয়ে যাবো। তো কী করতে পারি দেখো, এখানে 4 বসিয়ে 4 দিয়ে গুণ করবো, 4 4 16, আর থেকে 1, আর 4কে 0 দিয়ে গুণ করলে 0 হয়, হাতের একটা বসবে, আর 4 1কে 4, মানে 4 বসিয়ে 4 দিয়ে গুণ করে পেলাম 416। তো দেখো 10 থেকে 6 বাদ দিলে 4, আর 9 থেকে 1 বাদ দিলে 8, আর 4 থেকে 4 বাদ দিলে কিছু না। তো এখন তো আর ভাগ যাবে না, কেন দেখো এখানে কিছু নামাতে নেই, আর এটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা হলো না, 3000 কিন্তু পূর্ণবর্গ সংখ্যা হলো না, 3000-এর নিকটতম পূর্ণবর্গ সংখ্যা খুঁজতে বলা হয়েছে, একবার 3000 থেকে বড়, একবার 3000 থেকে ছোট। তো দেখো কি হবে, 3000 থেকে বড় আর 3000 থেকে ছোট। প্রথমে এখানে আমরা উত্তর কি পেলাম, 54 পেলাম। তো এখন লিখতে পারি অতএব 54, ঠিক আছে, 54 এর বর্গ, ঠিক আছে, 54 এর বর্গ, বা এখানে বর্গ চিহ্ন তোমরা বসাতে পারো, 54 এর বর্গ সমান, দেখো 54 এর বর্গ সমান কি হবে, 54 গুণিত 54 হবে, ঠিক আছে, মানে 54কে 54 দিয়ে গুণ করলে হবে কত হবে, 2916 হবে। তোমার আপনি কিন্তু গুণ করে নেবে, এটা একটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা, ঠিক আছে, 54কে 54 দিয়ে গুণ করে আমরা এটা পেয়েছি, সেই জন্য এটা কিন্তু 3000-এর থেকে ছোট। তো এ নম্বরে এটা একটা উত্তর পেলাম। এবার লিখতে পারি যে 54-এর পরবর্তী সংখ্যা, ঠিক আছে, লিখতে পারি আবার 54 এর পরবর্তী, মানে আমাকে 3000-এর বড় পূর্ণবর্গ সংখ্যা খুঁজতে হবে। 54 এর পরবর্তী সংখ্যা কী পাচ্ছি, 55 পাচ্ছি। এখনও অতএব দেখো লিখে নেব 55 এর বর্গ, 55 এর বর্গ বের করব। 55 বর্গ হবে 55 গুণিত 55 সমান 55কে 55 দিয়ে গুণ করলে কত হবে, 3025। ঠিক আছে, এটা 3000 থেকে ছোট, এটা 3000 থেকে বড় পূর্ণবর্গ সংখ্যা। এখন আমি লিখতে পারি অতএব দিয়ে যে প্রশ্ন এটা বলেছে লিখব যে এ নম্বর দিয়ে লিখে নিচ্ছি, এ নম্বর দিয়ে 3000 থেকে বড়, 3000 থেকে বড় 3000 এর নিকটতম, নিকটতম পূর্ণবর্গ সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যা তো কি হবে 3025। এবার দেখো বি নম্বর লিখব 3000 থেকে ছোট, 3000 থেকে ছোট 3000 এর নিকটতম, নিকটতম পূর্ণবর্গ সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যা, নিকটতম মানে সব থেকে কাছে, ঠিক আছে, কিন্তু আবার ছোট, সেটা হয়ে যাচ্ছে 2916। বোঝা গেল? এবার দেখো 7 নম্বর প্রশ্ন। দেখো 7 নম্বর প্রশ্ন বলা হয়েছে 9545 থেকে কোন ক্ষুদ্রতম ধনাত্মক পূর্ণ সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, হিসাব করে দেখি। এই অঙ্কটা দেখো খুবই সহজ আছে, দেখো তোমাদের বুঝিয়ে দিতে সুন্দর হবে, তোমরা মন দিয়ে বোঝো। প্রথমে 9545, 9545 এটার আমরা বর্গমূল করে নেব। জোড়া করে দাগ দিয়ে দিলাম। এখন দেখো এই 95 মিলাবো, তো 95 দেখো আমরা কীভাবে পেতে পারি, 9 9 81 আর 10 10 100, 10 দিয়ে বেশি হয়েছে তো 9 9 81 বিয়োগ করব, 5 থেকে 1 বাদ দিলে 4 আর 9 থেকে 8 বাদ দিলে 1, এখানে জোড়া সংখ্যা আছে এটা নামিয়ে নেব। এবার দেখো যে এই 9-এর দ্বিগুণ সংখ্যা বসাবো, কত 9 দুগুণে 18 পাচ্ছি, 18 বসিয়ে দিলাম, 18 পাশে এখানে ফাঁকা রাখলাম। এবার 18-র পাশে একটি সংখ্যা বসিয়ে নিচে সেম সংখ্যা বসিয়ে গুণ করব, এটা মিলাবো। যদি এখানে 8 বসিয়ে 8 দিয়ে গুণ করি এটা থেকে বেশি হয়ে যাবে, তো 7 বসিয়ে 7 দিয়ে গুণ করছি, 7 7 49, 4 থাকে 7 8 56, 56 আর 4 হয়ে যাচ্ছে 60, আর থাকে 6। এবার 4 1 7 1 7, 7 আর 6 হয়ে যাচ্ছে 13। পেলাম কি 7 গুণ করে পেলাম 1309। বিয়োগ করে নেব, তো 15 থেকে 9 বাদ দিলে 6, 3 থেকে 0 বাদ দিলে 3, আর 4 থেকে 3 বাদ দিলে 1, 136 পেলাম। এখন দেখো এটা বিয়োগ করলে কিন্তু এটা থেকে এটা বিয়োগ করলে কিন্তু পেয়ে যাবো আমরা পূর্ণবর্গ সংখ্যা। এখন এটা ভাগটা কমপ্লিট হলো না, মানে এটা পূর্ণবর্গ সংখ্যা নয়, এটা থেকে এটা বিয়োগ করলে কিন্তু আমরা পেয়ে যাবো পূর্ণবর্গ সংখ্যা। এখন আমি লিখে নেব অতএব 9545 থেকে 136 বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। বোঝা গেল? এরপরে দেখো 8 নম্বর প্রশ্ন। দেখো এখানে 8 নম্বর প্রশ্ন বলা হয়েছে 5050 এর সঙ্গে কোন ক্ষুদ্রতম ধনাত্মক পূর্ণসংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে লিখি। এই অঙ্কটা দেখো তোমরা যদি ভেবে থাকো যে এই অঙ্কের মতোই হয়ে যাবে, যে যেটা মানে ভাগশেষ থাকছে সেটা যদি যোগ করে দিই পূর্ণবর্গ সংখ্যা হয়ে যাবে, না, এটা একটু অন্যরকমভাবে দেখো করে দেখাচ্ছি, তোমরা বোঝো। প্রথমে 5050কে আমরা কি করব যে বর্গমূল করে নেব। ভাগ পদ্ধতিতে করছি, জোড়া করে দাগ দিলাম, 50 মিলাবো, 7 7 49 পাবো, 8 8 কিন্তু বেশি পেয়ে যাবো, 7 7 49। বিয়োগ করে নেব, 10 থেকে 9 বাদ দিলে 1, আর এখানে 50 আছে, 50 নেমে যাবে, জোড়া সংখ্যা আছে, মাথায় দাগ দেওয়া আছে সেই জন্য। এখন 7-এর দ্বিগুণ হয়, 7 দুগুণে 14, এখানে ফাঁকা রাখবো, 150 মেলাতে হবে, 14-র পাশে যদি 2 বসায় বেশি কিন্তু হয়ে যাবে, তো 1 বসিয়ে 1 দিয়ে গুণ করব, 1 1 1, 4 1 4, 1 1 1, মানে 1 দিয়ে আমরা পেয়ে গেলাম 141। বিয়োগ করব, 10 থেকে 1 বাদ দিলে 9। তো দেখো যে 5050টি কিন্তু পূর্ণবর্গ সংখ্যা না। এখন আমি লিখতে পারি যে 71, ঠিক আছে, 71 এর বর্গ, 71-এর বর্গ সমান 71 গুণিত 71 সমান, দেখো এটা গুণ করে পেয়ে যাচ্ছি 5041। ঠিক আছে। কিন্তু দেখো যে 5050-এর সাথে কত যোগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে, এটা পূর্ণবর্গ সংখ্যা না, এটা পূর্ণবর্গ সংখ্যা কিন্তু 5000 থেকে 5050 থেকে কম। তো এখন আবার লিখতে পারি যে আবার 71 এর পরবর্তী সংখ্যা, পরবর্তী সংখ্যা সমান 72। তো দেখো লিখে নেব যে অতএব 72 এর বর্গ, 72-এর বর্গ সমান 72 গুণিত 72 সমান 72কে 72 দিয়ে আমরা গুণ করলে পেয়ে যাব 5184। এটাও পূর্ণবর্গ সংখ্যা, এটাও পূর্ণবর্গ সংখ্যা, কিন্তু এটা 5050 থেকে বেশি। মানে দেখো এবার যে 5050 সাথে কত যোগ করে আমরা এটা পেলাম, এবার এটা বের করব। তো লিখব যে অতএব 5050 এর সঙ্গে, ঠিক আছে, 5050-এর সঙ্গে এখন এই 5184 থেকে বিয়োগ করব 5050, সমান দেখো কত পাচ্ছি 134। এটা বিয়োগ করে পেলাম 134, মানে 5050-এর সঙ্গে 134 সংখ্যা যোগ করলে যোগফল যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। বোঝা গেল? অতএব তোমাদের আমি আজকে এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরে ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটা অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দিও এবং পরবর্তী অঙ্কর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।